আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া তো পাংশা জেলা, জেলা রাজবাড়ী, পাংশা থানা। তো আমি আমাদের এখানে নির্বাচনে এখন সেরাম তোড়জোড় পড়ছে, যাই হোক আমি এবার ভোট দিতে যাব না। কী জন্য ভোটটা দিতে যাব না? কারণ গতবার যেবার একটা ডস খাইছি, তবে এখন তো আমি ডস খাইতে পারবো না। কারণ আমার ভোট যদি আমার পরিচিত লোক আর যেই হোক, ঠিক আছে, আমার ভোট অটোমেটিক দিয়ে দিয়েছে, তাহলে আমার ভোট দেওয়ার কোনো মানে আছে? এটা হচ্ছে জালিয়াতি ভোট, এটা অটোমেটিক ভোট হয়ে যায়, এটা সুস্থ নির্বাচন ভোট না। এটা আমরা তো সুস্থ থাকতো তাহলে আমরা সবাই মা বোন নিয়ে সবাই যেতাম, ভোটটা দিয়ে হাসি মুখে ভোটটা দিতে পারতাম। তবে এই ভোটটা আমি জানি এই ভোটটা সেরম হবে কি না বলতে পারি না আমি, কারণ আমি আশা করি হবে না, কারণ একতরফায় নির্বাচন আশা করি এভাবে হয় না। কারণ সবাই যদি এক হয় না হয় তাহলে এ ভোট কোনো ভোটেই আসে না।
আচ্ছা, বিপক্ষে আপনি কারে পছন্দ, যে আপনার এই প্রার্থীটা পছন্দ, তাই সে দাঁড়াইলে আমি ভোট দিতাম?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা এক কথা। তো বিপক্ষে যারা আছে, যেমন দল, বড় দল আছে তোমার ধানের শীষ, তারপর যে পাহামার্কা, তা বড় বড় দল নাই, জেনে বড় বড় দল নাই
কারণ কি নাই? কারণ কি?
এখানে নাই। এই কারণটাই তো অটোমেটিক মানে এই যে দেশের চাপ, পুলিশ প্রশাসন সব হচ্ছে সরকারি, কারণ এ যেদিকে নিবে সেদিকে গড়বে, কারণ সব কিছু যদি প্রশাসন সব কিনে রাখে, ঠিক আছে, তাহলে এটা আওয়ামী লীগ সরকারি, আমাদের ওখানেই তো, আমাদের নিয়ে আমাদের ভোট কেন্দ্রেই তো মনে করেন সিল পড়ছে, শুধু হচ্ছে প্রশাসন দাঁড়িয়ে থাকে, ও দলীয় আওয়ামী লীগের দল হচ্ছে ভোট দিয়ে দেয়, আমাদের দেখা তাই আর কি।
কারা কিনে রাখছে? তাহলে আওয়ামীলীগ সরকার কিনে রাখছে প্রশাসনকে।
হ্যাঁ, প্রশাসন কিনে রাখছে, তাহলে ভোট আপনি অটোমেটিক আওয়ামী লীগের সরকারের লোক যত প্রশাসন থাকতে ভোট অটোমেটিক দেয়, খালি মানে তোমার বাক্স ভরে ফেলে। এটা আমার দেখার পর আমি যেটা দেখছি তাই বলছি,
আচ্ছা, বললেন যে গতবার ভোট দিতে পারেন না, গতবার ভোট দিতে পারেন না, কারণটা কি ছিল?
এটা আবারও বলতে হবে কেন? আমি বলছি আমি তো মানে ভোট আমার ভোট হয়ে গেছে, আমার নাম্বার নিয়ে আমার যেটা ভোটের একটা লিস্ট একটা নাম্বার থাকে, সেই লিস্ট নাম্বার নিয়ে অটোমেটিক তারা ক্ষমতাশীল লোক অটোমেটিক ভোট দিয়ে দিয়েছে, তা আমি ভোট দেবো ক্ষেত থেকে
কিন্তু সরকার বারবার বলছে এবার নির্বাচনটা সুষ্ঠু হবে, আপনারা ভোট কেন্দ্রে আসেন।
না। যতবারই কোক মানে এটা যতবারই কোক, ঠিক আছে, এটা সুস্থ নির্বাচন না, কারণ আমার জানা মতে গতবার যাবার ডস খাইছি, আগের বারও মনে করে এইভাবে ডস খাইছি, এবারও আমার মনে হয় ডস হবে না, কারণ সবাই যদি এক না হয় তাহলে এই ভোট হবে না। আর
গতবার কি ভোট হয়েছিল?
গতবার ভোট হয়েছিল না, অটোমেটিক ভোট হয়ে গেছিলো, আমার ভোট আমি দিতে পারি নাই। গতবার কীভাবে ভোট হয়েছিল আমি তো বললামই, আমার ভোট আমি দিতে পারি নাই, স্বাভাবিক। আমি চলে আমি খাই হচ্ছে, আমি হচ্ছে রং মিস্ত্রির কাজ করি, ঢাকায় থাকি কাজ করি, কিন্তু আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারবো না, কারণ এবারে তো ভোট হবে না, এবারে তো অটোমেটিক অনেক জায়গায় এরম শুনতেছে এরম।
নাম কি আপনার?
আমার নাম শামসুল।
শামসুল। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।